আবহমান গ্রাম বাংলায় কখনো বা দেখা যায় গরুর পাল নিয়ে রাখালের ছোটাছুটি, আবার কখনো দেখা যায় গ্রামীণ মেঠো পথ দিয়ে বয়ে যায় ফেরিওয়ালা হকারদের হাঁকাহাঁকি, আবার কখনো বা ফসলের দিগন্ত মাঠ পেরিয়ে যায় কৃষাণী তার কৃষকের জন্য ভাত সেজে। আবার নদীমাতৃক এদেশে নদীগুলো আমাদের এপার ওপার বাংলাদেশকে বিভিন্ন খণ্ডে ভাগ করে বিচ্ছিন্ন করে দেয়। আবার কোথাও বা সমুদ্র, কোথাও বা সাগর। আবার বাংলাদেশে রয়েছে উঁচু পাহাড় এবং বাংলাদেশ ও ভারতের সীমানা, যা আমাদের বিচ্ছিন্ন করে দেয়। শুধু তাই নয়, ফসলের মাঠে এমন পানি সেচ, শ্যালো মেশিনের পানি সেচ সত্যি অসাধারণ দেখার মতো। শীতল পানিতে যেমন হৃদয় ছুঁয়ে যায়, তেমন ফসলের মাঠে এমন পানি সেচ সত্যি ভালো লাগে। সরিষা ফুলের মৌ মৌ গন্ধে মাছ দিয়ে পানি সেচের সেই ব্যবস্থা সত্যি অমায়িক। আর সেই সাথে কচুরিপানার সেই অবিশ্বাস্য সৌন্দর্য মন কেড়ে দেয় আমাদের গ্রামীণ বাংলার যে কাউকে। পুকুরের ধারে অবস্থিত এমন ফুল আর পাশে ফসলি মাঠ, যেখানে ব্যস্ত সময় পার করে কৃষক। ঘোড়ার গাড়িতে এমন ধান লুট করে গ্রামের বাড়িতেই দেখা যায়। এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আর তাই তো গ্রামে ছুটে আসি, গ্রামের মানুষের সাথে মিশি। এই গ্রাম বাংলার কৃষকদের মাঝে আছে অগাধ ভালোবাসা, বিশ্বাস। যে ভালোবাসা বিশ্বাস বুকে নিয়ে গ্রামে বেঁচে থাকতে চায় জীবন থেকে জীবনান্তরে, মরণ থেকে মরণান্তরে। এমন গ্রামীণ আবহমান বাংলার দৃশ্য দেখতে সবারই ভালো লাগে। সাজের বেলায় সন্ধে ঘনিয়ে এলে যখন নদীর দিকে তাকাই, তখন পাল তোলা নৌকা আর মাঝিদের হাঁকাহাঁকি সত্যি অসাধারণ এক অন্য রকমের দৃশ্য। নদীমাতৃক এদেশে এমন নানান দৃশ্য দেখতে শুধুমাত্র নদীর কিনারেই ভিড় জমায় অনেক মানুষ।